আচ্ছা, আপনি কি এখনও Google, Pinterest, Freepik, Behance থেকে ডিজাইন আইডিয়া খুঁজে সময় নষ্ট করতেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে এআই দিয়েই আপনি ইউনিক ডিজাইন আইডিয়া বের করবেন। এআই এর মাধ্যমে আপনি creative creative unique design idea খুঁজে বের করতে পারবেন খুব ইজিলি। কিন্তু এর জন্য আপনাকে এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখতে হবে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন রেখেছি আমি। এই ডিজাইনটা আমি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি। তো সাপোজ আপনার ক্লায়েন্ট আপনাকে একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনের কাজ দিল। এখন আপনার ক্লায়েন্টকে আপনাকে স্যাম্পল হিসেবে আমি যে স্ক্রিনে ডিজাইনটা রাখলাম এই ডিজাইনটাই আপনাকে স্যাম্পল হিসেবে দিল এবং আপনার ক্লায়েন্টের এই ধরনের ডিজাইন পছন্দ করে আপনার ক্লায়েন্ট। সেক্ষেত্রে আপনার এখন এই ডিজাইনটা থেকে আইডিয়া নিয়ে এরকম একটা ডিজাইন করতে হবে। কিন্তু আপনাকে তো এই ডিজাইনটা স্যাম্পল হিসেবে দিল। আপনি যদি এই ডিজাইনটা হুবহু কপি করে শুধু এই ইনফরমেশনের জায়গায় আপনার ক্লায়েন্টের ইনফরমেশনগুলো বুঝিয়ে মানে ইনফরমেশনগুলো অ্যাড করে দেন, তাইলে কিন্তু হবে না। তাইলে আপনার ডিজাইন কপি করা হবে। কিন্তু এটা তো কখনোই করা যাবে না। আমরা সবাই ডিজাইনার যারা আছি সবাই জানি যে ডিজাইন কপি করলে অনেক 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 ক্ষতি হয়। ইভেন আপনি যদি মার্কেট প্লেসে কাজ করেন, আপনার মার্কেট প্লেস অ্যাকাউন্টের উপর ইফেক্ট পড়বে। আপনি যেখানেই না কাজ করেন কোথাও আপনি ডিজাইন কপি করা যাবে না। তো তাই আমাদের নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে আমাদের ডিজাইন করতে হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন এই ডিজাইনটা থেকে কীভাবে ক্রিয়েটিভ আইডিয়া ডিজাইন বের করব সেটাই দেখাবো, তাও আবার এআই এর মাধ্যমে। তো আমরা পর সর্বপ্রথম একটা ব্রাউজারে চলে যাব। আমি ব্রাউজারে চলে আসলাম। এরপরে আমরা এখানে সার্চ দেব উইশ কেআই লিখে। আর আমি উইশ কেআই লিখে সার্চ দিলাম, আপনারা হুবহু এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। এরপর দেখেন এখানে যে প্রথমে একটা ব্রাউজার চলে এসেছে, এটাই হলো এই এআই এর অফিসিয়াল ব্রাউজার ওয়েবসাইট। এইখানে ক্লিক করে দিবেন। তো আমি এই ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। দেন আমাকে একটা অ্যাকাউন্ট, এখানে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। আমার অ্যাকাউন্ট করাই আছিল, আমি শুধু জিমেলটা সিলেক্ট করে দিলাম। এরপরে এখান থেকে এন্টার টুলে ক্লিক করে দিব। এরপরে আপনাদের অ্যাকাউন্ট করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই ইন্টারফেসে দেখেন এখানে একবারে এখানে describe your idea or roll the dice for prompt ideas, এখানে আপনার যে ডিজাইনের প্রম্পট আছে সেই প্রম্পটটা এখানে দিতে হবে। এবং এখানে অ্যাড ইমেজ, এখানে ক্লিক করলে দেখেন সাইডে কিছু অপশন এসে গেছে। এখানে সাবজেক্ট এবং স্টাইল এই দুইটারই আমাদের মূলত কাজ, মাঝখানে একটা কাজ আমাদের দরকার নেই। তো আমরা এই সাবজেক্ট এবং এই স্টাইলের জায়গায় আমাদের ক্লায়েন্ট আমাদেরকে যে স্যাম্পল হিসেবে যেই ডিজাইনটা দিবে ওই ডিজাইন দুইটাই ওই ডিজাইনটা আমরা এই দুই জায়গাতেই আপলোড করে দিব। তো আমি সাবজেক্টে ওই ডিজাইনটা আপলোড করে দিচ্ছি। তো আমি সাবজেক্টেও আপলোড করলাম এবং স্টাইলেও ওই ডিজাইনটাকেই আপলোড করে দিলাম। তো আপলোডিং হইতেছে।
তো দেখেন আমার সাবজেক্টটা কিন্তু আপলোডিং হয়ে গিয়েছে। এরপরে আপনি এই সাবজেক্টের যে ইমেজটা আছে এখানে যখন মাউসটা নিয়ে আসবেন দেখবেন মাউসের লেফট পাশে একবারে কর্নারে পেন একটা আইকন আছে, এইখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখবেন নিচে আপনাকে এই ডিজাইনটার একটা প্রফেশনালি প্রম্পট বানিয়ে দিয়েছে। তো এই প্রম্পটটাকে আপনাকে কপি করতে হবে। আমি এখান থেকে এটা সম্পূর্ণটা কপি করে নিচ্ছি। কপি করার পর এটা কেটে দিবেন। এরপরে বন্ধুরা এই স্টাইলে কিন্তু আমাদের কোনো কাজই নেই। এই স্টাইলে শুধু আমরা স্যাম্পল ইমেজটাকে আপলোড করেই রাখবো, এটার কাজ শুধু আপলোড করা। এরপরে আপনি এখান থেকে এই ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তো আমি এই ডিলিট আইকনে ক্লিক করে দিলাম। এটা যদি ডিলিট না করেন তাহলে কিন্তু আপনাকে হুবহু এই ডিজাইনটিই দেবে, কিন্তু আমরা তো হুবহু চাচ্ছি না, আমরা ইউনিকভাবে ডিজাইন তৈরি করব এইটা থেকে আইডিয়া নিয়ে। এরপরে আমাদের এখানে সেই প্রম্পটটাকে পেস্ট করে দিব। এরপরে দেখেন বন্ধুরা এখানে যে রেশিও আছে, এই রেশিওর জায়গায় এখানে আপনার তিনটা সাইজ আছে। একটা হলো চার ও পাঁচ সমান। আমরা জানি সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনের কিন্তু প্রত্যেকটি সাইট সমান হয়, তাই আমরা এখানে one is to one select রাখবো। আপনি যদি ইউটিউবের জন্য অথবা ইউটিউব থাম্বনেলের জন্য কোনো কারণে এখানে আপনি যে কোনো ডিজাইন থেকে ক্রিয়েটিভ আইডিয়া নিতে পারবেন। এখানে দেখেন ষোলো is to nine, এটা হচ্ছে ইউটিউব লং ভিডিওর জন্য, এবং নাইন is to ষোলো এটা ইউটিউব শর্ট ভিডিওর জন্য। তো আপনারা এখানে আপনি যেই রেশিওর ডিজাইন দিবেন ওইটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু সোশ্যাল মিডিয়া তাই ওয়ান is to one এটা দিয়ে দিলাম। এরপরে আপনি এখান থেকে এন্টার হিট করবেন। আমি এন্টার হিট করে দিলাম। একটু অপেক্ষা করবেন, আপনাদেরকে এই ডিজাইন থেকে আপনাদের ইউনিক দুইটা ক্রিয়েটিভ আইডিয়া বের করে দিবে। তো এটা আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে কতটা ফাস্ট কাজ করবে। একটু অপেক্ষা করি। হ্যাঁ দেখেন আমাকে কিন্তু এই ডিজাইনটা থেকে ক্রিয়েটিভ দুইটা আইডিয়া দিয়ে দিয়েছে। এটা কিন্তু হুবহু এক না, দেখেন লেআউট কিন্তু সম্পূর্ণটাই চেঞ্জ। এবং এই ডিজাইনটা যদি আপনি হুবহু কপি করেন এই এআই এর দেওয়া ডিজাইন, তাহলে কিন্তু আপনার কোনো রকম কপিরাইট আসবে না, কারণ এটা কিন্তু আপনাকে স্যাম্পল ডিজাইন থেকে ইউনিক আইডিয়া বের করে দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই উইস্ক এআই এটা গ্রাফিক ডিজাইনারদের জন্য কতটা ইফেক্টিভ। তো আপনারা এখান থেকে যেটা পছন্দ হবে সেটা এই যে ওপরে দেখেন ডাউনলোড আইকন আছে, এখান থেকে ডাউনলোড করে নেবেন। অথবা যদি আপনার এই দুইটার একটাও যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি আবারও এন্টার হিট করে দেন। এন্টারে হিট করার পরে দেখেন এখানে আরও চমৎকারভাবে আরও দুইটা ক্রিয়েটিভ ডিজাইন দিয়ে দেবে এই স্টাইলটা দেখে। তো দেখেন কতটা সুন্দরভাবে আরও দুইটা ডিজাইনের আইডিয়া দিল। এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখেন দুইটা ডিজাইন কিন্তু সেম না, এখানে কিন্তু লেআউটের চেঞ্জ আছে। এখানে একটাও কিন্তু সেম না, প্রত্যেকটাই কিন্তু আলাদা করে দিয়েছে এবং প্রত্যেকটাই ইউনিক ইউনিক ডিজাইন। এগুলো যদি আপনি হুবহু কপি করেন তাহলে কিন্তু আপনার কপিরাইট আসবে না। তাহলে বুঝতেই পারছেন আসলে আমরা যারা আছি দুই হাজার ছাব্বিশ সালে এসেও গুগল, পিন্টারেস্ট অথবা বিহান্স, ফ্রিপিক থেকে ডি ঘুরে ঘুরে ডিজাইনের আইডিয়া খুঁজে বের করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় যায়। তাই আমাদের কিন্তু এই এআইটা ইউজ করলে আমাদের অনেক সময় সেভ হবে, ইভেন্ট আমরা খুব ভালো একটা রেজাল্ট পাবো।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। তো এখন তো আপনি জানেন কীভাবে এআই দিয়ে সিম্পল ডিজাইন থেকে ইউনিক আইডিয়া বের করতে হয় এআই এর মাধ্যমে। তো ভিডিওটা যদি হেল্পফুল লাগে একটা লাইক দিন, এতে আমি বুঝতে পারি আপনি এই ধরনের কন্টেন্ট ভালোবাসেন এবং আমরা এই ধরনের কন্টেন্ট বানাতে খুব খুব খুবই আগ্রহী হই। তাই অবশ্যই কমেন্টে লিখবেন আপনি কোন ধরনের ডিজাইন নিয়ে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন, আমি সেটার উপর ভিডিও বানাবো। তো আর আমাদের এই চ্যানেলে graphic design plus A I plus video editing tutorial plus আরও অনেক সম্পর্কে, ইন্টারনেট সম্পর্কে অথবা অনলাইন সম্পর্কে প্রচুর পরিমাণে টিউটোরিয়াল আপলোড হবে। তাই আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক ধরনের টিউটোরিয়াল পেতে আপনাদের অনেক কাজে আসবে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করতেছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের জন্য খুব খুব খুবই উপকারে আসবে আমাদের কন্টেন্টগুলো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে অবশ্যই বলে যাবেন আপনারা এই এআইটা সম্পর্কে আগে জানেন কি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।